আজকের এই ভিডিওতে আমরা এবিটিএ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ পেজ নাম্বার হচ্ছে সাতশো তিরানব্বইতে যে ইতিহাসের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের এক বলছে সাধারণ মানুষের জীবনে সামাজিক জীবন নিয়ে ইতিহাস চর্চা শুরু হয়, অপশান নাম্বার ক উনিশশো ষাট খ্রিস্টাব্দে। দুইটা বলছে একের দাগে দুই ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলির হিন্দি অনুবাদ করেছেন মুন্সী প্রেমচাঁদ, অপশান নাম্বার খ। একের দাগে তিন সরলা দেবী চৌধুরানী আত্মজীবনীর নাম জীবনের ঝরা পাতা, অপশান নাম্বার খ। হিন্দু কলেজের বর্তমান নাম কি? হিন্দু কলেজ বর্তমানে কি নামে পরিচিত? প্রেসিডেন্সি কলেজ, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, অপশান নাম্বার খ। কলিকাতা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর হবে গুরু গুরুদাস বন্দ্যোপাধ্যায়। বলছে ঝিন্দ রায় মানকি নেতৃত্ব দিয়েছিলেন, অপশান নাম্বার ঘ কোল বিদ্রোহ। সাতেরটা বলছে ভারতে প্রথম নীল বিদ্রোহ নীল শিল্প গড়ে তোলেন লুই বার্নার্ড, অপশান নাম্বার ক। এরপর আটেরটা বলছে যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন কার্ল মার্কস। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, বলছে এ নেশন ইন মেকিং আত্মজীবনী গ্রন্থটির লেখককে? উত্তর সুরেন্দ্র ব্যানার্জি, অপশান নাম্বার গ। দশেরটা বলছে ভারত মাতা চিত্রের পূর্ণ নাম কি, পূর্ব নাম ছিল কি? বঙ্গমাতা, অপশান নাম্বার খ। তারপরে বলছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সংবাদপত্রটি হলো দিগদর্শন। পরে প্রশ্ন বলছে Bengal chemical and pharmaceutical workers প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়, অপশান নাম্বার খ। তিন কাঠিয়া প্রথাকে যে কৃষিজ ফসল উৎপাদনের সঙ্গে যুক্ত ছিল সেটা হলো কি? নীল চাষের সঙ্গে। ভারতে প্রথম মে দিবস পালন করে মাদ্রাজে, অপশান নাম্বার খ। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি যুক্ত ছিল সাইমন কমিশনের বিরোধী আন্দোলনে। নারী সত্যাগ্রহ সমিতি নারী সত্যাগ্রহ সমিতি গড়ে তোলেন বাসন্তী দেবী, অপশান নাম্বার খ। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিল যে স্থানে? তমলুক, অপশান নাম্বার ক। দলিতদের হরিজন আখ্যা দেন মহাত্মা গান্ধী, অপশান নাম্বার খ। উনিশেরটা বলছে যে সিকিম ভারতে যুক্ত হয়, অপশান নাম্বার ঘ, উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে, সাতান্ন বলছে উনিশশো পঁচাত্তর উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখক খুশবন্ত সিং, অপশান নাম্বার গ। এরপর রয়েছে এক কথা উত্তর দাও, এক কথা উত্তর দাও। এক একটা বলছে দেখো নিম্নবর্গীয় ইতিহাস চর্চা জনককে? উত্তর রণজিৎ গুহ। পরেরটা বলছে কোন শতকে অনি বলছে অনিলাশীল সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন? উত্তর হবে উনিশ শতককে। পরেরটা রয়েছে হিন্দু কলেজের বর্তমান নাম কি? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। তারপরে রয়েছে চার নম্বর কোন কোন কার নেতৃত্বে বলছে নওজোয়ান ভারত সভা গঠিত হয়? এটা হবে কি? ভগৎ সিং। পরের প্রশ্ন রয়েছে দেখো বলছে যে ঠিক ভুল লেখো। এক একটা বলছে মাবদিনী মাবদিনী ছিল একটি মাসিক পত্রিকা, ঠিক। তারপরে বলছে মোপলা আন্দোলন ছিল একটি কৃষক আন্দোলন, এটা ঠিক। গোরা উপন্যাস রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা ভুল হবে, রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন। আর মতুয়া ধর্মে মতুয়া ধর্মের প্রবর্তন করেন কি? বীণাপাণি ঠাকুর, এটা হচ্ছে ভুল হবে।
পরে রয়েছে দেখো স্তম্ভ মেলাও, এ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। রয়েছে দেখো ভবানী পাঠক, এটা হবে তিন অর্থাৎ সন্ন্যাসী বিদ্রোহ। স্বামী বিবেকানন্দের চার হবে নববেদান্ত। ইলবার্ট বিল এটা হবে এক অর্থাৎ লর্ড রিপন। আর এশিয়াটিক সোসাইটি এটা উইলিয়াম জোন্স। এবার রয়েছে দেখো বিবৃতি ব্যাখ্যা, বিবৃতি আর ব্যাখ্যা রয়েছে দেখো কি বলছে এক একটা দুই হাজার পাঁচের এক একটা বিবৃতি রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বলছে ব্রহ্মচর্য শ্রম প্রতিষ্ঠা করেন। ব্যাখ্যা নাম্বার দুই, তিনি শিক্ষা ব্যবস্থার প্রকৃতি ও মানুষের সংযোগ ঘটাতে চেয়েছিলেন। দুই নম্বর বলছে বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। ব্যাখ্যা নাম্বার দুই, কারিগরি শিক্ষার উন্নতির জন্য। এরপরে রয়েছে বিবৃতি তিনেরটা বলছে দেখো বারদৌলি সত্যাগ্রহ সফল হয়েছিল। ব্যাখ্যা নাম্বার এক, সর্দার বল্লভভাই প্যাটেল বলছে প্যাটেলের সাংগঠনিক শক্তি। তারপর রয়েছে চার নম্বর প্রশ্ন, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন। ব্যাখ্যা নাম্বার দুই, স্বদেশী পণ্য বিক্রির জন্য।